হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দেখব অ্যাপ্লিকেশনের ইতিমধ্যে আমরা দুইটা নিয়ম পড়ে ফেলছি। তো আমরা আমাদের অনেকের একটা ভুল ধারণা যে বা একটা ফর্মের শিখলে কি সব অ্যাপ্লিকেশন হয়ে যাবে। ভাইয়া, এটা আপনিও জানেন, আমিও জানেন, এটা কখনোই হবে না। আপনি কি সকল রোগের ওষুধ কি একটা নাকি আলাদা আলাদা? অবশ্যই আলাদা আলাদা। নাকি আপনি আপনার যদি গ্যাস ব্যথা হয় তাও আপনি নাপা এক্সট্রা খাবেন, আপনার মাথা ব্যথা করতেছে তাও আপনি নাপা এক্সট্রাই খাবেন, এরকম কখনোই না, কখনোই না। তো এটা আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরা ইউটিউবে এরকম অনেক ভিডিও পেয়ে থাকি, কিন্তু ভাই দিন শেষে আপনারে কিন্তু কিছু নিজস্ব ফরম্যাট ফলো করতে হবে। যে আমি যেগুলা যে ফরম্যাটগুলো শিখাচ্ছি আপনাকে, এগুলা কিন্তু মানসম্মত, আপনি কিন্তু ফুল মার্ক পাইতে পাবেন ইনশাল্লাহ, এইটুকু বিশ্বাস রাখেন আমার উপর। আমি বললাম যে আমি যেভাবে আপনারা শিখাইছি শিখাইতেছি, এইভাবে যদি আপনি পরীক্ষাতে লিখতে পারেন ইনশাল্লাহ ফুল মার্কস পাবেন। তো আমরা ইতিমধ্যে ব্যক্তিগত বিষয়ে আবেদন, তারপর বিদ্যালয় বা কলেজে কোনো কিছু স্থাপন প্রসঙ্গে আবেদন, এই দুইটা কিন্তু অলরেডি আমরা শিখে ফেলছি। এখন আজকে আমরা দেখব তিন নাম্বারটা, ঠিক আছে? বিদ্যালয়ে বা কলেজে কোনো কিছুর আয়োজন প্রসঙ্গে আবেদন, মানে আমরা কোনো কিছু একটা আয়োজন করব বিদ্যালয়ে, তো আমাদের অবশ্যই বা আমি কলেজে যদি মানে আমি বিদ্যালয়ে কিংবা কলেজের স্টুডেন্ট যাই হই, মানে যেটাই হোক না কেন, আপনি যদি কোনো কিছু আয়োজন করতে চান তাহলে আপনার প্রধান শিক্ষক কিংবা প্রিন্সিপাল স্যার কি লাগবে, নির্দেশনা মানে স্বাক্ষর লাগবে বা অনুমতি লাগবে, ঠিক না? তো এই সম্পর্কে আমরা কি করব আজকে অ্যাপ্লিকেশন শিখবো। তো আমি একটা ফরম্যাট দেখাচ্ছি যে স্যাম্পল হিসেবে, হ্যাঁ, write an application to the headmaster or principal of your school বা college requesting him for permission, মানে তার যে ওনার অনুমতি। বেশ, তাহলে এখানে কি বসাবো, এখানে এই যে এক থেকে সাতটা আমি লিখে রাখছি, এরকম আরো হতে পারে। তো মোটামুটি এই সাতটাই বেশি ইম্পর্টেন্ট বা ভাইটাল, এগুলা বেশি আসে। তো আমরা দেখাই যে কি লিখবো, এখানে লিখবো যে to arrange a study tour, মানে একটা শিক্ষা সফর আয়োজন। দুই, to arrange a stage drama, একটা তোমার নাট্য মঞ্চ বা নাটকের বিনোদনের ব্যবস্থার জন্য আবেদন আর কি। মনে করো একটা নাটক করবে, তো স্কুলে যদি একটা নাটক করতে চায় তাহলে অবশ্যই স্যারের অনুমতি নিতে হবে। তারপর তিন number, to go on a picnic, এটা আরো বেশি ইম্পর্টেন্ট, অনেকবার আসছে পরীক্ষাতে, ঠিক আছে? মানে পিকনিকে যাওয়ার জন্য প্রধান শিক্ষক কিংবা প্রিন্সিপাল স্যারের অনুমতি। তারপর টু হোল্ড ডিবেট কম্পোজিশন, একটা বিতর্ক প্রতিযোগিতার করার জন্য অনুমতির জন্য আবেদন। তারপর পাঁচ নাম্বারে টু অ্যারেঞ্জ এ মিলাদ মাহফিল। তারপর ছয় number to arrange a farewell party in the honour of the outgoing S S C বা এইচএসসি স্টুডেন্ট। ওই যে কি করে না র্যাগ ডে, র্যাগ ডে পালন করার জন্য তোমার প্রধান শিক্ষক কিংবা প্রিন্সিপাল স্যারের অনুমতির জন্য আবেদন। সাত number to hold the birth বা death anniversary of Kazi Nazrul Islam এবং রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই যে এখানে আমি সাতটা লিখলাম, এইরকম মানে বিদ্যালয় বা কলেজে কোনো কিছুর আয়োজন যদি তুমি অ্যারেঞ্জ করতে চাও তাহলে তুমি তোমার হেডমাস্টার কিংবা প্রিন্সিপাল স্যারের যে অনুমতি নিবা, সেই প্রসঙ্গে আমরা তিন নাম্বারে শিখছি, তিন নাম্বার অ্যাপ্লিকেশনটা দেখলাম, ঠিক আছে। তারপর নেক্সট ক্লাসে আমরা দেখব এলাকার কোনো সমস্যা সমাধান প্রসঙ্গে বিশেষ কর্তৃপক্ষ বরাবর আবেদন, ঠিক আছে। তাইলে আমাদের মোটামুটি অ্যাপ্লিকেশন এই চারটা নিয়ম, এক দুই তিন চার, এই চারটা যদি দেখে যাই ইনশাল্লাহ আমাদের, তুমি যদি ক্লাস সিক্স এর স্টুডেন্ট হও তাহলে তোমার এই জীবনে আর এর বাইরে কোনো অ্যাপ্লিকেশন শিখতে হবে না, বুঝছেন? একবারে মানসম্মত। আপনি ইউটিউবে গিয়ে জাস্ট একটা ফরম্যাট দিয়ে সব হয় না ভাই, এই দেখুন, মানে এটা কোনো লজিক নাই, একটা জিনিস দিয়ে সবকিছু হয় না, একটা ঔষধ দিয়ে সব রোগ ভালো হবে না, এটা স্বাভাবিক, এটা আপনি বুঝেন আমিও বুঝি। সো আবার একই কথা বলতে আমার ভালো লাগে না, তো আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এমনভাবে শিখাবো যাতে আপনার ফুল মার্কস পান এবং শিখতে পারেন। ওকে, টাটা।
এখন আমরা সেই ফরম্যাটটা দেখব, ঠিক আছে? তো প্রথমে আমরা ডেট টু the headmaster অথবা প্রিন্সিপাল লিখব, মানে গতানুগতিক আগের নিয়মই। তারপর স্কুল, কিংবা তুমি যদি স্কুলে পড়ো স্কুলের নাম, যে কলেজে পড়ো ওই কলেজের নাম, তারপর স্থানের নাম দিবা। তবে যদি তোমার প্রশ্নের মধ্যে উল্লেখ করে দেয় যে তুমি অমুক স্কুলের একটা স্টুডেন্ট, মনে করো suppose you are the student of X school, তাহলে ওই স্কুলের নাম দিবা এবং ওই স্কুল কোন জায়গায় অবস্থিত ওই প্রশ্ন থেকে লিখে দিবা। তারপর subject an application for arranging. তো আমরা মোটামুটি প্রায় সাত আটটা দেখছিলাম যে মনে করো আমরা একটা শিক্ষা সফরে যাব, ঠিক আছে, অ্যারেঞ্জিং বা পিকনিক করব, ঠিক আছে। আমরা লিখলাম an application for arranging to a picnic, ঠিক আছে। আমরা এখন লিখবো কি অ্যারেঞ্জিং টু, আমরা মনে করো পিকনিক লিখবো, হ্যাঁ sorry arranging on a picnic, P I C N I C. মনে করো আমরা পিকনিকের আয়োজন করবো, এজন্য আমরা প্রধান শিক্ষকের কাছ থেকে অনুমতি নিব, বুঝছো? অথবা তুমি স্টাডি ট্যুর দিতে পারো, অথবা তুমি কোনো একটা মিলাদ মাহফিল করবা, তোমার পরীক্ষাতে যেটা আসবে ওইটা বসাবা। তারপর sir, we beg most respectfully to state that we are the student of your school college.
It goes without saying that our school or college is one of the most famous school uh, or colleges in our district. As always, the result of our school or college is pleasing. দেখো প্রায় we are proud to be the student of such a school or college, এইটুকু কিন্তু প্রায় এই যে এই শুরু থেকে এইটুকু পর্যন্ত যে আমরা সবুজ কালি দিয়ে লিখলাম এতটুকু প্রায় কিন্তু আগের যে অ্যাপ্লিকেশনটা পড়ছিলাম এতটুকু সেম, মানে হুবহু, তাহলে এতটুকু কমন। এখন নতুন করে শিখতে হবে এই অংশটুকু, ঠিক আছে? এই অংশটুকু নতুন করে শিখতে হবে, আর বাকিটুকু আগের মতো আগেরটার সাথে মিলে গেছে, হুবহু মিলে গেছে। তারপর we have been watching since my admission that our school or college arranging বা অ্যারেঞ্জেস, কি দিব আমরা? অ্যারেঞ্জেস এ পিকনিক, যেহেতু আমরা প্রশ্নের মধ্যে মনে করো পিকনিক আসছে, তাহলে এখানে পিকনিক দিব। ওই যে যেখানে আমি ডট ডট দিয়ে ফাঁকা রাখছি ওই জায়গাতে তোমরা কি লিখবা, পরীক্ষাতে যা আছে তা লিখবা। আমি ধরে নিলাম আমার পরীক্ষাতে পিকনিক আসছিল, এজন্য আমি পিকনিক লিখে দিছি, ঠিক আছে? তারপর every year we have been watching since my admission that our school or college arranges a picnic every year, but this year no such program has yet been arranged. We would like to have the event or program, যে কোনো একটা দিবা, ইভেন্ট অথবা program, with your permission. Such program will greatly increase our interest in learning. Some of our uh, requested sorry some of our respected teachers have promised have promised to help us handle the program properly. কি বললাম? Such program will greatly increase our interest in learning. Some of our respected teachers have promised to help us handle the program properly. তারপর we therefore pray and hope that you would be kind enough to grant our prayer and oblige thereby. We remain sir uh, your most obediently the student of class. তুমি যে ক্লাসে পড়ো এখানে বসাই দিবা। তাইলে এখানে একটা জিনিস লক্ষ্য করো তো, এখানে শুধুমাত্র পরীক্ষাতে যে জায়গা আসবে, যে অ্যাপ্লিকেশনটা আসবে ওইটা বসাই দিবা, আর এখানে শুধু ওইটাই বসাই দিবা। তাইলে এখানে কিন্তু আর কোনো পরিবর্তন করতে হইতেছে না। এটা একটা মানসম্মত অ্যাপ্লিকেশন, আপনি এটা লিখলে ফুল মার্কস পাবেন। এখন আহামরি কঠিন ভাষায় লেখা হয়নি, ঠিক আছে? তো আমি যদি বাংলা অর্থ সহ বলি তাহলে সময়টা একটু অনেক বড় হয়ে যাবে ভিডিও, এজন্য আর বাংলা অর্থ বললাম না। এখানে কিন্তু সহজ সহজ ভাষায় কিন্তু ইউজ করা হয়েছে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটু দেখাই দিই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।